আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি scam সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন, এটা ভেবে যে সামান্য কিছু টাকার জন্য মানুষ কি কি করতে পারে। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের এই প্রথমবার একটি অনুরোধ করব, সেটা হলো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার অবশ্যই করবেন, যাতে মানুষের জীবন নষ্ট হওয়া থেকে বেঁচে যেতে পারে। কারণ এটা এমন একটি scam যে স্ক্যামের মাধ্যমে কেবলমাত্র আপনার কাছে থেকে টাকাই নেওয়া হচ্ছে না, বরং আপনার জীবনটাও নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার চারপাশে আজ কি চলছে আর আপনাকে এই সব কিছু থেকে কিভাবে বেঁচে থাকতে হবে। তো চলুন শুরু করা যাক। এতদিন পর্যন্ত আপনি যে স্ক্যামের কথাই শুনেছেন সেই স্ক্যামগুলোতে যেটা হয়ে থাকে, কেউ আপনাকে কোনো মেসেজ করেছে অথবা কল করেছে আর আপনার কাছে থেকে ওটিপি নিয়ে ব্যাংক থেকে আপনার কিছু টাকা কেটে নিয়েছে, বা কেউ আপনাকে একটি লিঙ্ক শেয়ার করেছে এবং আপনি ওই লিঙ্কে ক্লিক করেছেন এবং আপনার কিছু টাকা স্ক্যামাররা কেটে নিয়েছে, অথবা আপনি কোনো একটি অ্যাপ বা ওয়েবসাইটে কোনো কিছু না জেনে অল্প কিছু টাকা ইনভেস্ট করেছেন এবং সেখানে স্ক্যামের মধ্যে ফেঁসে গেছেন। তাহলে বলি, এই সব কিছুতে আপনি যে টাকাটা লোকসান করেছেন সেই টাকাটা রিকভারি করে ফেলা সম্ভব। যেমন আপনি কোনো বেটিং অ্যাপে টাকা লাগিয়েছেন অথবা আপনি কোটিপতি হয়ে যাবার জন্য কোনো একটি টিম তৈরি করেছেন, আর সেখানে যদি আপনি 500-1000 টাকা লোকসান করে ফেলেছেন, তাহলে সেখান থেকে আপনি একটি শিক্ষা পেয়ে যান যে ঠিক আছে, এখানে আমার কিছু টাকা লোকসান হয়ে গেছে, আগামীতে আমি এই ভুলটা আর করব না। কিন্তু একবার আপনি কল্পনা করে দেখুন, যদি এমন একটি scam আপনার সঙ্গে হয় যেখানে আপনার কেবল টাকাই নয় বরং আপনার জীবনটাই নষ্ট করে দেওয়া হবে, তাহলে কি হবে? একটি যুবক ছেলে যে সদ্য হাই স্কুল অথবা কলেজ কমপ্লিট করেছে অথবা কলেজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর সেই সময় কোনো একটি মানুষ যদি এসে ওই ছেলেটির মাইন্ডসেটটা অন্যদিকে নিয়ে যায় এবং তার জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্য থেকে তাকে দূরে নিয়ে যায় এবং তার মাইন্ডসেটটা ডাইভার্ট করে দেয়, তাহলে এখানে scam তো হচ্ছেই, বরং এটা আপনার ধীরে ধীরে জীবনটাও নষ্ট করে দিচ্ছে। তাই একবার ভেবে দেখুন এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আর আজ আমি আপনাদের যেই স্ক্যামটা সম্পর্কে কথা বলতে যাচ্ছি, এই স্ক্যামটা ঠিক এমনই। বর্তমানে মানুষ অনেক রকমের বিজনেস করে, কেউ চাল তৈরি করে বিক্রি করছে, কেউ পোশাক তৈরি করছে, কেউ গিফট তৈরি করে বিক্রি করছে, কোনো মানুষ কনস্ট্রাকশনের বিজনেস করছে, কোনো মানুষ পেন্টিংয়ের বিজনেস করছে। এইরকমই হাজারো পদ্ধতিতে মানুষ কিন্তু বিজনেস করছে। এই বিজনেসগুলোর মধ্যে মানুষ অন্য একটি জায়গা থেকে কাঁচামাল নিয়ে আসে আর সেই কাঁচামাল দিয়ে কিছু প্রোডাক্ট তৈরি করে আর সেটাকে মার্কেটে বিক্রি করে। অথবা কিছু মানুষ আছে যারা কোনো না কোনো সার্ভিস প্রোভাইড করে, যেমন কার সার্ভিসিং করছে, মোবাইল সার্ভিসিং করছে। আমি আপনাদের বেশি উদাহরণ দিতে চাই না, কারণ আপনারা আপনাদের চারপাশে দেখতে পাচ্ছেন নানান রকমের বিজনেস মানুষ করছে।
কিন্তু আপনি একবার ভেবে দেখুন, কোনো একটি মানুষের বিজনেসই হলো এটা যে সে অন্য মানুষকে এটা বলছে বিজনেস কিভাবে করতে হবে, আর এটাই হলো তার বিজনেস। একবার ভেবে দেখুন, যে মানুষটা নিজে কোনো বিজনেস করেনি, যার নিজের কোনো এক্সপিরিয়েন্স নেই বিজনেস করার, যে কখনো কোনো প্রোডাক্ট বিক্রি করেনি বা কখনো কোনো প্রোডাক্ট তৈরি করেনি, সেই মানুষটা এসে অন্য মানুষকে শেখাচ্ছে যে আপনাকে কিভাবে দোকান খুলতে হবে, আপনাকে কিভাবে বিক্রি করতে হবে, আপনাকে কিভাবে বিজনেসকে গ্রো করতে হবে। আর এই জিনিসটা সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক বেশি বেড়ে গেছে, কারণ ইন্টারনেটে বর্তমানে এমন অনেক মানুষ চলে এসেছে যারা আপনার কাছে কেবলমাত্র স্বপ্ন বিক্রি করছে। আর স্বপ্নটা এমন স্বপ্ন যে আপনি এদের কথা শুনলে আপনার মনে হবে যে এই রকম জীবনই হওয়া দরকার, কারণ এরা আপনাকে এমন লাইফস্টাইল দেখায় যে লাইফস্টাইলের হয়তো অর্ধেক এরা ভাড়া নিয়ে আপনাকে দেখাচ্ছে। এরা আপনাদেরকে বলবে যে এটা দেখো আমার গাড়ি, এটা আমার ঘড়ি, এটা আমার বাড়ি, এমনই আপনাকে অনেক কিছু দেখাবে। আর এই সব কিছু দেখার পরে আপনার মনে হবে যে সত্যি আপনি অনেক গরিব, আপনার life এ হয়তো কিছুই নেই। আপনার অনেক আফসোস হবে, আপনার মনে হবে যে আমার জীবনে তো সত্যিই কিছু নেই, আমার জীবনটা একদমই ভালো নয়, আমি আমার এই জীবনটাকে পরিবর্তন করতে চাই। আর আপনার এই ইমোশনটাকে কাজে লাগিয়েই তারা আপনাকে বলবে যে আপনারাও চাইলে খুব সহজেই এমন জীবন অর্জন করতে পারবেন। আর এরা আপনাকে ফেক মোটিভেশন দিয়ে আপনাকে এটা বিশ্বাস করাবে যে একটি লাক্সারি life পাওয়াটা খুবই সহজ। এর জন্য তারা আপনাকে বলবে আপনাকে বেশি কিছু করতে হবে না, কেবলমাত্র অল্প কিছু টাকা দিয়ে এদের একটি course এ জয়েন করতে হবে, অথবা এদের কোনো একটি সেমিনারে আপনাকে জয়েন করতে হবে, অথবা আপনাদের এদের কোনো একটি ট্রেনিং প্রোগ্রামে জয়েন করতে হবে। আর এরপরে তো আপনি লক্ষ লক্ষ টাকা রোজগার করবেন, আর সেখানেও আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। আর দেখতে দেখতে কয়েক বছরের মধ্যে আপনিও কোটিপতি হয়ে যাবেন। আর আপনারা জেনে অবাক হবেন, এই জিনিসটা বর্তমানে অনেক বেশি পরিমাণে হচ্ছে। আপনার হয়তো মনে হতে পারে যে এই সব কিছু এত সহজে মানুষ কি করে বিশ্বাস করতে পারে। তাহলে বলি, এই স্ক্যামগুলো যারা করছে তারা মানুষের সাইকোলজিটা খুবই ভালোভাবে বোঝে, তারা মানুষের ইমোশনটাকে বোঝে, আর তারা মানুষের এই ইমোশনটাকে ব্যবহার করেই সেটাকে কাজে লাগিয়ে মানুষের ব্রেন ওয়াশ করে এই course এ জয়েন হতে বাধ্য করছে। কিন্তু দুর্ভাগ্যজনক কথা হলো, এখানে স্ক্যামটা কেবল টাকার নয়, বরং এর মধ্যে আটকে পড়ে মানুষ তাদের জীবনটাও নষ্ট করে ফেলছে। যারা এখন আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যারা হাই স্কুলে পড়াশোনা করছেন অথবা কলেজে পড়াশোনা করছেন বা কলেজের পড়াশোনা শেষ করে নিজের একটি কেরিয়ার তৈরি করার চেষ্টা করছেন, আপনাদের কাছে একটি অপশন থাকে যে আপনি ট্র্যাডিশনাল পদ্ধতিকে ব্যবহার করেই আপনি আপনার জন্য কেরিয়ার তৈরি করতে পারেন। অর্থাৎ পড়াশোনা কমপ্লিট করে আপনি কোনো সরকারি চাকরির এক্সামের জন্য প্রস্তুতি নিতে পারেন, কোনো একটি স্কিল শিখতে পারেন, নিজের কোনো একটি বিজনেস শুরু করতে পারেন। আর এমনই অনেক রকমের অপশন আছে কেরিয়ার তৈরি করার।
কিন্তু একবার চিন্তা করে দেখুন, একটি 18 বছরের ছেলে যে কেবলমাত্র নিজের উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছে, তাকে কোনো একটি মানুষ এসে বলছে যে তুমি 50,000 টাকা দিয়ে একটি course করে নাও, এরপরে তোমার জীবনটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে, তুমি প্রতি মাসে কয়েক লক্ষ টাকা রোজগার করতে পারবে, তোমার আর বেশি পড়াশোনার কোনো প্রয়োজন নেই। আর আপনারা জানেন মানুষকে ম্যানিপুলেট করাটা খুব বেশি কঠিন নয়, আর এই মানুষগুলো তো সেটা খুব সহজেই করতে পারে, কারণ এরা মানুষদেরকে এমন কিছু কথা বলে যা তারা সহজেই বিশ্বাস করে নেয়। আর সবশেষে এদের থেকে 50,000 1 লক্ষ টাকা নিয়ে কোর্সে জয়েন করিয়ে নেয়। আর এরপরে কি হয় জানেন, এরা বিজনেস ট্রেনিংয়ের নামে একটি বিজনেস ট্রেনিং MLM company চালাচ্ছে। চলুন আমি বলছি এখানে কাজ কিভাবে হয়। কোনো একটি student এই কোর্সটি কিনেছে, আর এই কোর্সটা কেনার পরে যখন সে বুঝতে পারছে যে আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, আমি তো এখান থেকে কাজের কিছুই শিখতে পারলাম না, আমি আমার জীবনে কিছুই করতে পারছি না, এছাড়া আমি অনেকগুলো টাকাও এখানে দিয়ে দিয়েছি, এতগুলো টাকা আমি নষ্ট করে ফেললাম, বাড়িতে আমি কি বলবো? আর তখন ওই student টাকে এরা এটা বলে যে তুমি একটি কাজ করো, তুমি এখন এই কোর্সটা অন্য student এর কাছে বিক্রি করো, আর যদি তুমি এই কোর্সটা অন্য মানুষদেরকে বিক্রি করতে পারো তাহলে সেখান থেকে তুমি একটি ভালো কমিশন পাবে, আর সেখান থেকে তুমিও টাকা রোজগার করতে পারবে। অর্থাৎ যদি আপনি ভালোভাবে দেখেন, এখানে একটি মানুষ নিজে ধ্বংস হয়েছে, আর সে আগামীতে আরও 4টি মানুষকে ধ্বংস করছে, আর সেই মানুষগুলো আগামীতে আরও 4টি মানুষকে ধ্বংস করছে, আর এভাবেই লক্ষ লক্ষ মানুষ এই জালের মধ্যে ফেঁসে যাচ্ছে। তাই আপনি একবার চিন্তা করে দেখুন, বিজনেস ট্রেনিংয়ের নামে আজ কত বড় scam চলছে, আর এটা কত বেশি ভয়ানক হতে পারে। দেখুন, এখানে আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই, যদি কোনো একটি মানুষ এমন থাকে যে জেনুইনলি একটি বড় বিজনেসম্যান, আর যদি তারা আপনাকে কোনো একটি পরামর্শ দেয়, তাহলে হতে পারে আপনার জন্য সেটা ভালোই হবে, আপনি সেটাকে রিয়েল life এ ইমপ্লিমেন্ট করতে পারেন আর আপনি আপনার বিজনেসে গ্রো করতে পারেন। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন আপনার অলরেডি একটি ছোট হলেও বিজনেস সেট আপ থাকবে। কিন্তু যে মানুষটা কেবলমাত্র তার কলেজ কমপ্লিট করেছে, আর সেই মানুষটাকে মাত্র 50,000 টাকার জন্য তাদের মিথ্যা স্বপ্ন দেখানো হচ্ছে আর বলা হচ্ছে তোমাদেরকে বড় বিজনেসম্যান তৈরি করে দেব, তোমরা অনেক সফল মানুষ হয়ে যাবে। আর যে মানুষটা বিজনেস সম্পর্কে কোনো কিছুই জানে না, তাদের কিছু বড় বড় কথা শুনিয়ে বোকা তৈরি করা হচ্ছে। দেখুন, মুখে বড় বড় কথা বলা তো খুবই সহজ, আর বড় বড় কথা তো যে কেউ বলতে পারে। আপনি ভালোভাবে ভেবে দেখলে বুঝতে পারবেন এই যে ব্রেন ওয়াশটা চলছে, এটা আমার মতে অনেক বড় একটি scam. আর আমি এই ভিডিওটা এই কারণেই তৈরি করছি যাতে আপনাদের সাবধান করতে পারি, যাতে ভুলেও আপনারা বিজনেস ট্রেনিংয়ের নামে কোনো জায়গাতে কোনো রকমের টাকা না দেন এবং সেই সমস্ত জায়গায় জয়েন হবেন না যারা আপনাকে টাকা দিয়ে কোনো না কোনো রকমের কোর্সে জয়েন করাতে চায়। আপনার চারপাশে হয়তো আপনার অনেক বন্ধু এই কোর্সে জয়েন করেছে, আর অনেকে হয়তো আপনাকে বলবে যে এখানে জয়েন হতে, ওখানে জয়েন হতে, আপনাকে হয়তো বড় বড় স্বপ্ন দেখাবে, কিন্তু আলটিমেটলি সেখান থেকে আপনি কোনো কিছুই পাবেন না। যে মানুষগুলো আপনাকে বিজনেস শেখানোর প্রতিশ্রুতি দিচ্ছে, হয়তো জীবনে কখনোই তারা বিজনেস করেনি, আর তাদের এটাই হলো বিজনেস। আর এই স্ক্যামটা খুব দ্রুত গ্রো করছে। আজকের এই ভিডিওটি তৈরি করার আমার উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা এই সমস্ত রকমের scam থেকে দূরে থাকবেন। শুধু একটা কথা মনে রাখবেন, জীবনে সফলতার কোনো শর্টকাট নেই। পরিশ্রম করেই ধীরে ধীরে সফল হতে হবে। কারোর কথা শুনে বড় বড় স্বপ্ন দেখানোতে বিশ্বাস করে ভুল রাস্তায় পা দেবেন না। এতে কেবলমাত্র আপনার কিছু আর্থিক ক্ষতি হবে না, বরং আপনার জীবনের সব থেকে মূল্যবান কিছু সময় নষ্ট হয়ে যাবে, যে সময়টা আপনি আর কখনোই ফিরে পাবেন না। আর যদি একবার আপনি আপনার জীবনের মূল্যবান সময়টা নষ্ট করে দেন, তাহলে আপনার জন্য সফল হওয়াটা আরও কঠিন হয়ে যাবে। তাই এই সমস্ত শর্টকাট রাস্তা খোঁজা বন্ধ করুন, পরিশ্রম করুন, সঠিক রাস্তায় আপনার জন্য একটি লক্ষ্য তৈরি করুন আর সেই লক্ষ্যর জন্য কাজ করতে থাকুন। আর রেগুলার আপনারা সহজ জীবনকে ফলো করুন। এখানে প্রতিনিয়ত আমি আপনাদেরকে এমন কিছু কথা বলে থাকি যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সবসময় মোটিভেট করবে এবং নতুন নতুন কিছু শিখতে সাহায্য করবে। আশা করি আপনারা এই স্ক্যামটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তাই এখন ভিডিওটিকে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই স্ক্যামের মধ্যে আর কেউ ফেঁসে না যায়। ও হতে পারে আপনার একটি শেয়ার কোনো একটি মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।